নমস্কার, আপনারা দেখছেন Birbhum News TV. জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। হোলির ভোরে জোরালো কম্পন, কেঁপে উঠল উত্তর ভারতের একাংশ। নাবালিকার মৃত্যু, হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ। দূষণ এড়াতে রাস্তায় এবার সিএনজি চালিত বাস চালানোর সিদ্ধান্ত পরিবহন দপ্তরের। বহরমপুরের নিজের ফ্ল্যাটে ডেকে বন্ধুকে খুন, পলাতক অভিযুক্ত, তল্লাশি পুলিশের। বাংলার বাড়ির টাকা দিয়ে কি আদৌ বাড়ি তৈরি হচ্ছে তা যাচাই করতে উপভোক্তাদের বাড়িতে হানা দিলেন গোপীবল্লভপুরের বিডিও। ইটভাটায় হানা দিয়ে উদ্ধার কুড়ি জন শিশু শ্রমিক। দোকানদারকে কান ধরে উঠবোস করালেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিক। হাওড়ার উপর চাপ কমাতে এবার সাঁতরাগাছির উপর জোর দিচ্ছে রেল মন্ত্রক। আকাশ থেকে ঝরছে রক্তবৃষ্টি, সম্প্রতি ইরানে ঘটে গেল এমন এক অদ্ভুত ঘটনা। মুখ্যমন্ত্রীর সঙ্গে এক টেবিলে বৈঠকে বসতে নারাজ শুভেন্দু। প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য সাবস্ক্রাইব করুন Birbhum News TV চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। হোলির উৎসবে মেতে ওঠার আগেই উত্তর ভারতের একাংশের ঘুম ভাঙল জোরালো কম্পনে। শুক্রবার ভোর রাতে ভূমিকম্পে কেঁপে উঠল কার্গিল, লাদাখ সহ সংলগ্ন অঞ্চল। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক দুই। জানা গিয়েছে, শুক্রবার রাত দুটো পঞ্চাশ মিনিট নাগাদ ভূমিকম্প অনুভূত হয় কার্গিলে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজির তথ্য অনুযায়ী ভূমিকম্প অনুভূত হয়েছে লাদাখেও। ভূমিকম্পের উৎসস্থল ছিল ভূপৃষ্ঠ থেকে পনেরো কিলোমিটার গভীরে। মাসখানেক ধরে উত্তর ও উত্তর পূর্ব ভারত একাধিকবার কেঁপে উঠেছে ভূমিকম্পে। বৃহস্পতিবারই ভূকম্পন অনুভূত হয়েছিল তিব্বতে। তারপর চব্বিশ ঘন্টা যেতে না যেতেই কাঁপল কার্গিল থেকে তিব্বত। উল্লেখ্য, লেহ লাদাখ সিসমিক জোন চারের অন্তর্ভুক্ত। এই অঞ্চল ভূমিকম্প প্রবণ বলেই চিহ্নিত। হাসপাতালের জরুরি বিভাগ থেকে আইসিসিউতে ভর্তি করার কথা বলা হয়েছিল, কিন্তু অভিযোগ দেড় ঘন্টা পেরিয়ে গেলেও আইসিসিউর বেড পাওয়া যায়নি। আর তার জেরেই মৃত্যু হল শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে আসা এক নাবালিকার। বৃহস্পতিবার এই ঘটনা ঘটে জলপাইগুড়ি সরকারি মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনাকে কেন্দ্র করে নাবালিকার পরিবারের সদস্যদের মধ্যে উত্তেজনা ছড়ালেও মেডিকেল কলেজের পুলিশ ফাঁড়ির হস্তক্ষেপে বিষয়টি সামাল দেওয়া হয়। নাবালিকার পরিবারের অভিযোগ, চিকিৎসার গাফিলতির কারণেই মৃত্যু হয়েছে। মৃতার নাম কমলিকা রায়। কয়েকদিন থেকে সর্দি কাশিতে ভুগছিল হলদিবাড়ি এলাকার পার মেখলিগঞ্জের নিস্তব গ্রামের এই নাবালিকা। দুপুরে স্পেশালিটি হাসপাতালে নিয়ে এসে জরুরি বিভাগে দেখালে আইসিসিউতে রাখার পরামর্শ দেন চিকিৎসকরা, কিন্তু দেড় ঘন্টা পেরিয়ে গেলেও আইসিসিউতে না নিয়ে সাধারণ ওয়ার্ডে ফেলে রাখা হয়েছিল কমলিকাকে।
হাসপাতালের গাফিলতির কারণেই তাদের মেয়ের মৃত্যু হয়েছে বলে অভিযোগ মৃতার পরিবারের। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে তিনশো লাইক ও একশো সাবস্ক্রাইবার টার্গেট করছি। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। ফিরে আসছি পরবর্তী খবরে। Kolkata র বাতাসে দূষণের মাত্রার কথা মাথায় রেখে বিশেষজ্ঞদের সুপারিশ মেনে শহরে দুশোটি সিএনজি বাস নামাতে চলেছে পরিবহন দপ্তর। এতে যেমন দূষণের মাত্রা কমবে, তেমনি শহরের পরিবহন ব্যবস্থা আরও উন্নত হবে বলে দাবি পরিবহন দপ্তরের কর্তাদের। সরকারি সূত্রে খবর, মাঝারি মাপের বাস কেনা হবে তিরিশটি, সেমি ডিলাক্স বাস কেনা হবে একশো কুড়িটি, এছাড়া ডিলাক্স বাস কেনা হবে পঞ্চাশটি। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে শহরে বাসের অবস্থা দেখতে বেরিয়েছিলেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। আর তারপরেই পরিবহন দপ্তর সূত্রে খবর, উল্টোডাঙ্গা থেকে এয়ারপোর্ট, উল্টোডাঙ্গা থেকে সাপুরচে, উল্টোডাঙ্গা থেকে যাদবপুর, ধর্মতলা থেকে দমদম, বেলগাছিয়া থেকে সায়েন্স সিটির মতো রুটে চলবে এই বাসগুলি। দূষণের কথা মাথায় রেখে পরিবেশ বান্ধব ভেসেল কিছুদিন আগেই চালু হয়েছে। এবার সিএনজি চালিত বাস নামানোর সিদ্ধান্ত নিয়েছে পরিবহন দপ্তর, যার জেরে দূষণের মাত্রা অনেকটাই কমানো যাবে বলে অভিমত ওয়াকিবহল মহলের। বন্ধুকে নিজের ফ্ল্যাটে ডেকে খুনের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ঘটনায় শোরগোল পড়ল বহরমপুর শহরের গোরাবাজার এলাকায়। ওই এলাকার একটি ফ্ল্যাট থেকে বছর চব্বিশের এক যুবকের দেহ উদ্ধারের পর থেকেই চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত, তার খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, মৃত যুবকের নাম তাহিল শেখ। মঙ্গলবার সন্ধ্যায় তাহিলকে নিজের ফ্ল্যাটে ডেকে পাঠান তার বন্ধু মোহাম্মদ সুরজ শেখ ওরফে মৃণাল। তাহেল বাড়িতে জানান রাতে ফিরবেন না, থাকবেন বন্ধুর বাড়িতেই। বুধবার সকালে ওই ফ্ল্যাটের মেঝেতে তাকে সংজ্ঞাহীন অবস্থায় পাওয়া যায়। পরিবারের লোকেরা তাকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। মৃতের আত্মীয়দের দাবি, তাহেলের শরীরে আঘাতের চিহ্ন ছিল না, তবে গলা থেকে মুখ কালো হয়েছিল। কিন্তু বন্ধুই এমন কীর্তি ঘটালেন কেন তা বুঝে উঠতে পারছেন না মৃতের পরিবার। প্রায় দুমাস আগে বাংলার বাড়ি নির্মাণের জন্য ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে টাকা। অভিযোগ, বহু উপভোক্তা এখনও বাড়ি তৈরির কাজ শুরু করেননি। সেই উত্তর খুঁজতেই বৃহস্পতিবার গোপীবল্লভপুর বিডিও অফিস থেকে বিডিও, জয়েন্ট বিডিও সহ প্রায় আশি জনের একটি দল হানা দেয় উপভোক্তাদের বাড়িতে। তাদের বক্তব্য, গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের সাতটি গ্রাম পঞ্চায়েতে মোট দু হাজার সাতশো উনষাটটি বাড়ি তৈরির জন্য প্রথম পর্যায়ের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে। বিডিও শ্যামসুন্দর মিশ্র আরও বলেন, বিরাশি শতাংশ উপভোক্তা বাড়ি নির্মাণের কাজ শুরু করেছে। তিন দিনের মধ্যেই বাকি আঠেরো শতাংশ উপভোক্তা বাড়ি নির্মাণের কাজ শুরু করবে।
বাংলার বাড়ির কাজের খোঁজ খবর নেওয়ার পাশাপাশি এলাকার মানুষজন রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী সহ অন্যান্য পরিষেবা ঠিকমতো পাচ্ছেন কিনা সেই প্রসঙ্গেও খোঁজ নেয় বিডিও। বৃহস্পতিবার সকালে দক্ষিণ চব্বিশ পরগনার পোলেরহাটে দুটি ইটভাটায় হানা দিয়ে উদ্ধার করা হলো তিরিশ জন শ্রমিককে। তাদের মধ্যে কুড়ি জনই শিশু। ওই শ্রমিকদের কৃতদাসের মতো খাটানো হচ্ছিল। স্বেচ্ছাসেবী সংঘের এহেন অভিযোগের ভিত্তিতে এদিন যৌথ অভিযান চালায় জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এবং পুলিশ। চূড়ান্ত অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে কাজ করতে হচ্ছে শ্রমিকদের। বড়দের সঙ্গে কাজ করছিল পাঁচ থেকে পনেরো বছরের কিশোর কিশোরীরা। শ্রমিকদের বেশিরভাগই জানান, ভোর তিনটে থেকে তাদের কাজ শুরু করতে বাধ্য করা হতো। তারা এও জানান, মাসের পর মাস তাদের মজুরি দেওয়া হয় না। এ নিয়ে জেলা শ্রম দপ্তর থেকে থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। ওই স্বেচ্ছাসেবী সংস্থার দাবি, পুলিশ ও শ্রম দপ্তর তদন্ত করে দেখুক ওই শ্রমিকদের ঋণ দিয়ে সেই জালে আটকে কৃতদাসের মতো খাটাতে বাধ্য করা হচ্ছিল কি না। এছাড়াও শিশু শ্রম আইন উনিশশো ছিয়াশি অনুযায়ী ইট ভাটা মালিক এবং অন্য অভিযুক্তদের বিরুদ্ধে যাতে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি তোলে ওই সংস্থা। খাবারে যা রং মেশান এক্ষুনি তা বার করুন, দোকানদারকে হুঁশিয়ারি দেন খাদ্য সুরক্ষা দফতরের অফিসার। তারপরেও হোটেলের খাবারের রং মেশানোর কথা অস্বীকার করায় দোকানে থাকা ভেজাল এবং বাসি খাবার ফেলে দেওয়া হয়। ক্রেতাদের অখাদ্য খাবার পরিবেশনের জন্য দোকানদারকে কান ধরে উঠবোস করানোর অভিযোগ সরকারি অফিসারের বিরুদ্ধে। ঘটনা বীরভূম জেলার আহমেদপুরে। দীর্ঘদিন ধরে খাদ্য সুরক্ষা দপ্তরের কাছে নিয়ে অভিযোগ জমা পড়েছে। এদিন শুক্রবার সকালে আহমেদপুরের বিভিন্ন খাবারের হোটেল, মিষ্টির দোকান ও বিরিয়ানির দোকানে হানা দেন খাদ্য সুরক্ষা দপ্তরের আধিকারিকরা। সরকারি আধিকারিকরা লক্ষ্য করেন বেশ কিছু দোকানে কেমিক্যালযুক্ত খারাপ মানের রং ব্যবহার করা হচ্ছে। একটি বিরিয়ানির দোকানে সংরক্ষণ করে রাখা বাসি মাংস ফেলে দেন তারা। পাশাপাশি একটি মিষ্টির দোকানের বাসি মিষ্টি, সিঙাড়া ডাস্টবিনে ফেলে দেন তারা। আহমেদপুরে একটি খাবার হোটেলের ব্যবসায়ীকে কান ধরে উঠবোস করান এক আধিকারিক। কোনা এক্সপ্রেসওয়ের ধারে বিশাল স্টেশন বিল্ডিংটা নির্মাণের কাজ সবকিছু হিসেব মতো চললে এবছরই সম্ভবত শেষ হবে সাঁতরাগাছি স্টেশন বিল্ডিং। শুধু রেল স্টেশন এবং সংলগ্ন স্টেশন বিল্ডিংই নয়, সাঁতরাগাছি রেল ইয়ার্ডের আধুনিকীকরণের কাজও চলছে জোর কদমে। সেই কাজও শেষ হওয়ার সময়ের অপেক্ষা বলে দক্ষিণ পূর্ব রেলের কর্তারা মনে করছেন। তারপর সাঁতরাগাছিকেই দক্ষিণ পূর্ব রেল ব্যবহার করতে শুরু করবে হাওড়ার বিকল্প স্টেশন হিসাবে। সেটা অবশ্য এখনই খোলসা করে বলতে নারাজ দক্ষিণ পূর্ব রেলের আধিকারিকরা। তবে তারা এটাও জানাচ্ছেন যে প্রতিদিনই হাওড়া স্টেশনের উপর যেভাবে চাপ বাড়ছে তাতে অবিলম্বে বিকল্প একটা ব্যবস্থার প্রয়োজন। আর তার জেরেই জোর কদমে কাজ চলছে সাঁতরাগাছি স্টেশন বিল্ডিংয়ের।
হাওড়ার উপর চাপ কমিয়ে সাঁতরাগাছি থেকে বিভিন্ন দূরপাল্লার ট্রেন ছাড়ার পরিকল্পনা নিয়েছেন রেল মন্ত্রক। এতে হাওড়া স্টেশনের ওপর চাপ অনেকাংশেই কমবে বলে অভিমত ওয়াকিবহল মহলের। আকাশ থেকে ঝরছে রক্ত বৃষ্টি। সম্প্রতি ইরানের উপকূলে এক অদ্ভুত ঘটনা ঘটেছে, যা অবাক করে দিয়েছে স্থানীয় বাসিন্দা থেকে বিজ্ঞানীদের। এক ঝড়ের পর ইরানের এক সৈকতের এই লাল রঙের বৃষ্টি হতে দেখা যায়। অস্বাভাবিক দৃশ্যটি দেখে অনেকেই একে ধ্বংসের লক্ষণ বলেছেন, আবার কেউ কেউ এর অদ্ভুত সৌন্দর্যে বিস্ময় প্রকাশ করেছেন। এই আশ্চর্য ঘটনা প্রত্যক্ষ করতে উপকূলে জড়ো হয়েছেন বেশ কিছু মানুষ। ভিডিও ফুটেজটি ছড়িয়ে পড়তেই আলোড়ন সৃষ্টি করেছে সোশ্যাল মিডিয়ায়। বিজ্ঞানীরা জানিয়েছেন, ব্লাড রেইন বা রক্তবৃষ্টি বিরল একটি প্রাকৃতিক ঘটনা। বায়ুবাহিত কণা, সাধারণত লাল মাইক্রোকণা, বৃষ্টির জলের সঙ্গে মিশেই এই অবস্থা তৈরি হয়। উনিশে মার্চ তথ্য কমিশনার নিয়োগ নিয়ে বৈঠক হবে। সূত্রের খবর, বিধানসভায় মুখ্যমন্ত্রীর ঘরে সেই বৈঠক হতে পারে। তথ্য কমিশনার নিয়োগের জন্য তৈরি নির্দিষ্ট কমিটিতে আছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই বৈঠকে যোগ দেওয়ার জন্য রাজ্যের প্রশাসনিক সংস্কার দপ্তর থেকে চিঠি লিখে গত মঙ্গলবার আমন্ত্রণ জানানো হয় শুভেন্দুকে। বৃহস্পতিবার জবাবে চিঠিতে বিরোধী দলনেতা জানিয়ে দিয়েছেন যে তিনি উনিশ তারিখের ওই বৈঠকে যোগ দেবেন না। তার অভিযোগ, আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনায় Kolkata পুলিশ প্রমাণ লোপাট করেছিল পুলিশ মন্ত্রীর নজরদারিতেই। তাই বিবেকের তাড়না থেকেই পুলিশ মন্ত্রীর সঙ্গে কোনো সরকারি বৈঠকে তিনি বসতে চান না বলে দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। শুভেন্দুর সংযোজন, যতক্ষণ না আরজিকরের ঘটনায় আসল অপরাধীরা জেলে যাচ্ছেন ততক্ষণ পুলিশ মন্ত্রীর সঙ্গে এক টেবিলে বৈঠক করা আমার পক্ষে সম্ভব নয়। বিবেকের ডাকে সাড়া দিয়েই বৈঠকে অংশ না নেওয়ার সিদ্ধান্ত বলে জানিয়েছেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। আজকের মতন খবর এই পর্যন্তই। ধন্যবাদ।